এই দেখেন, ও সারাক্ষণ আমার সাথে থাকবে আর ম্যাও ম্যাও করবে, ঠিক আছে? হ্যাঁ, সারাক্ষণ আমার সাথে থাকবে। আর আমি এই যে ভর্তা একটা বানাবো, রেডি করে নিচ্ছি। দেখেন এই ভর্তাগুলি, এই যে এরকম ভর্তা কে কে খাইছেন, বানাই আমি দেখাচ্ছি। এটা কি শুকনো মরিচ পানিতে ভিজিয়েছি, দেখছেন? আর এটা হচ্ছে রসুন, রসুন রসুন আর শুকনো মরিচ ভর্তা করব। এতটুকু না এলে না হয়, বুঝছিস না? ধরছস? দে বয়স দে।
স্টার্ট স্টার্ট।
হুম হুম। এই দেখেন পাটার ভিতরে রসুন আর পেঁয়াজ, মরিচ, সরি রসুন আর মরিচ একসাথে নিয়ে এই যে এইভাবে বেটে তারপর ভর্তাটা বানাম। বাটার পর আবার আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই যে শিলপাটায় বাটবেন ভর্তাটা, তাহলে মজা হবে। কীভাবে রসুন ছেঁচে নিচ্ছি, ছেঁচে নিয়ে এই ছিকলাটা এন থেকে ফেলে দেবো আমি। আচ্ছা, এইভাবে ফেলে দিয়ে তারপর বেটে নেব। দেখেন ভর্তাটা আমার বাটা শেষ। এই যে কালারটা কেমন আসছে দেখছেন? এটা রসুন আর হয়েছে শুকনো মরিচ। এটা দিয়ে ভাত খেতে, হ্যাঁ সাথে লবণ দিছি, ওটা দিয়ে ভাত খেতে কিন্তু সেই মজা। আমি ভাত খাবো এখন, সেই স্বাদ।
সেই স্বাদ।
যে ভর্তাটা বানানো শেষ, এখন ভাত খাবো। ভাত খেতে বসছি। এটা কালকের ভর্তা ছিল, যে বেগুন ভর্তা, আর ও খাইতে বসছে। ও এক পাশে খিচুড়ি নিছে, আর এক পাশে ভাত নিছে, ভর্তা নিছে। এটা হচ্ছে ভেন্ডি ভর্তা। এটা আরও তরকারি আছে, খাবো একটু পরে। আগে ভর্তা দিয়ে একটু কি আছে
মুরগির মাংস আছে, গরুর মাংস।
না দেখলে কি জনগণ বিশ্বাস করবে বলো? দেখেন এইভাবে ভাত এত মজা লাগে। আমি একবার অর্ধেক ভাত খাইছি, আবার ভাত নিচ্ছি এতটুকু। লেবু চিপা। দেখেন আরেকজনে ভাত খাই, দেখেন গোপনে দেখাইলাম ভিডিওটা, বুঝছেন? দেখছেন কত পদের ভর্তা একসাথে মেখে তারপর ভাত খাচ্ছে।
এগুলো মাখার উপরে দুই পিস গরুর মাংস হবে।
হুম, আহ কার কার মজা লাগে দেখেন এইভাবে ভাত খেতে।
হ্যাঁ, দেখেন
হুম,
ওই টাকা আমার দেখেন।
এই দেখেন, দেখছেন? হুম, কমেন্টে বলবেন কার কার এইভাবে ভাত খেতে ভালো লাগে, এরকম লাল লাল ভর্তা দিয়েও। দেখছেন, যার যার ভালো লাগে সে এক লাইন থেকে খেয়ে যান।
হুম।